ছাগল কোনো সমস্যা হয় নাই আদার্স কোন সাইডে কোনো সমস্যা হয় নাই আসলে ও মানে টাকা একটু বেশি হয়েছে তো বেশি হওয়ার কারণে নেশার জগতে চলে গেছে আর সেখান থেকে তার মাথায় সন্দেহ ঢুকে গেছে আমি পরকিয়া করি মানে এইটাই হচ্ছে মেল মেন ইস্যু তার বউ পরকিয়া করে এটার জন্য সে আজকে পনেরো মাস ধরে গ্যাঞ্জাম করে মারধর করে নির্যাতন করে

সঙ্গ তো সেই খারাপ হয় ভালো সাথে মিশলে ভালো হয় খারাপের সাথে মিশলে খারাপ হয় ওর আসলে ভালো ফ্রেন্ডের সাথেও মেশেনি কখনো সবসময় মিশছে নেশাখরদের সাথে তো নেশাখরেরাও মানে ওর ওর পিছনে লেগেছিল যে ওর মানে ভুলাই ভুলাই কিছু খাওয়া যায় নাকি ঠিক আছে তো ওকেও খাইছে যেরকম তো ওকে শেষ করেও দিছে তো নেশা করার কারণে সন্দেহ সন্দেহের কাছ থেকে এরকম আমাদের সৃষ্টি আজকে দেড় বছর এর আগে সে ভালোই ছিল আপনি তো স্ত্রী আসলে আপনার কাছে তো থাকতো বা আপনি কি বুঝতেন না যে সে নেশা জগতে আকৃষ্ট হয়ে যাইতেছে অন্য কোনো সমস্যা হইতেছে আপনি কেন তাদেরকে ই করলেন না যে থেকে ফিরে আনলেন না ও অলরেডি যখন চার পাঁচ মাস নেশা করে তারপর আমি আমার কানে আসি আমি জানতে পারি যে সে নেশা করতেছে তারপর থেকে তার সাথে এগুলা নিয়ে গেঞ্জাম হয়তো মারামারি হয়তো সে বলতো তাদের মানে তাদেরই তার দরকার আমার কোনো দরকার নেই এই বিষয়গুলো ইস্যু করে আমি দুই তিনবার বাবার বাড়ি চলে আসছি যাতে সে মানে ভালো করার জন্য শিক্ষা দেওয়ার জন্য তো এইটা আরো উল্টা হয়ে গেছে যখন আমি বাবার বাড়ি চলে আসছি সে আরো আরো তাদের মানে তাদের ওই নেশাখর বন্ধুর আরো বুঝাইছে যে হচ্ছে তোর বউয়ের হয়তো পর আছে তার পিছনে কেউ আছে থার্ড পার্টি আছে সেজন্য হয়তো বারবার বাপের বাড়ি চলে যায় এই কথাটা তাকে মাথায় ঢুকাইছে তারপর থেকে যে সে শুরু করছে আমাকে সন্দেহ সেটা আর কখনো থামেনি মানে তীক্ষ্ণ সন্দেহ শুরু হয়ে গেছে বর্তমান আচ্ছা আপনাকে বলতো শখের নারী তো যখন ভালোবেসে বিয়ে করলেন মানে একটু জানতে চাই কিভাবে আপনাদের সম্পর্কটা হলো বা বিবাহটা হলো একটু বলেন আমরা জব করা কালীন আমরা যখন ঢাকাতে জব করতাম সেখান থেকে আমাদের পরিচয় সেখান থেকে দেখা শোনা ভালো লাগা ভালোবাসা আর ওখান থেকে আমাদের বিয়ে মানে কত দিনের সম্পর্ক ছিল মানে বিবাহ আগে দিনের সম্পর্ক ছিল না মানে সে আমাকে পছন্দ করতো ছয় সাত মাস কিন্তু আমার সাথে তার যোগাযোগ ছিল না এমনি মানে এক অফিসে জব করতাম আর তারপর কথা হয়েছে মাত্র দশ বনের পনেরো দিন কথা হওয়ার পর আমরা মানে বিয়ে করছি তার পক্ষ থেকে আগে মানে বিয়ের কথা হয়েছে আপনার না পক্ষ থেকে বলতে আমি ফার্স্ট টাইম আমার কাছে কল দেয় দেওয়ার পর সে মানে আমি বুঝি যে হয়েছে মানে ছেলে মানুষ অনেকে আছে যে কথা বলার জন্য টাইম পাস করার জন্য ফোন দেয় তো আমি দিন সে ফার্স্ট টাইম আমাকে ফোন দিয়েছিল সেদিনে বলছিলাম যে আমি দেখেন আমি প্রেম টেম করতে পারবো না বিয়ে করবেন আপনি বিয়ে করলে সামনে আগান তো সে আর কি মানে রিয়ালিটিস ছিল সব কিছু সব কিছু সে সত্যি কথা বলছে ইচ্ছা ছিল আগ্রহ ছিল যে কারণে আমাদের মানে বেশি দিন সময় লাগেনি তখন কি আপনার পরিবার কিংবা তার পরিবারের সাথে যোগাযোগ করে নাকি দুজনে আলাদাভাবে লাভ ম্যারেজ করে বিয়ে করেছেন পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছিল আর আমার পরিবার মানে রাজি ছিল না কেউ তো আমার পরিবারে আমি আর সেরকম কিছু জানাইনি ওর পরিবার জানছিল